ঝালকাঠি কাঠালিয়ায় সীসা দূষণ প্রতিরোধে র‍্যালি, মানববন্ধন ও আলোচনা সভা অনুষ্ঠিত। মোহাম্মদ মাসুম বিল্লাহ ঝালকাঠি জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সীসা দূষণ বন্ধ হলে বাড়বে শিশু বুদ্ধি বলে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঝালকাঠির কাঠালিয়ায় সীসা দূষণ প্রতিরোধে র‍্যালি, মানববন্ধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ 21 অক্টোবর মঙ্গলবার সকাল 11টায় কাঠালিয়া প্রেস ক্লাব সামনের সড়কে ইউথনেট গ্লোবাল ও পিওর আর্থ বাংলাদেশের আয়োজনে এবং ইউনিসেফ বাংলাদেশের সহযোগিতায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ইউথনেট গ্লোবালের জেলা সমন্বয়কারী সাজিদ মাহমুদ, উপজেলা সমন্বয়কারী মোহাম্মদ ইমরান হোসেন সহ সংগঠনের জেলা ও উপজেলা টিমের সদস্যরা উপস্থিত ছিলেন। মানববন্ধন শেষে একটি র‍্যালি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাব চত্বরে এসে শেষ হয়। অংশগ্রহণকারীরা ব্যানার, ফেস্টুন ও প্লেকার্ডের মাধ্যমে সীসা দূষণ প্রতিরোধে সচেতনতা বার্তা প্রচার করেন। এছাড়া পথচারী ও দোকানিদের মাঝে লিফলেট বিতরণ করা হয়। আলোচনা সভায় বক্তারা বলেন, সীসা শিশুদের মস্তিষ্ক ও শারীরিক বিকাশে মারাত্মক ক্ষতি করে এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও নানা জটিল রোগের কারণ হয়। তারা সীসা দূষণ প্রতিরোধে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানান।
দেখা যায় পরিবেশ দূষণের জন্য সব থেকে বেশি যে দায়ী দেশগুলো হচ্ছে চীন, আমেরিকা, রাশিয়া, ইন্ডিয়া, এদের মতো জায়ান্ট দেশগুলো। কিন্তু আমরা খুব ছোট দেশ হয়েও সীসা দূষণের মতো একটা মারাত্মক দূষণে বাংলাদেশ হচ্ছে পুরো পৃথিবীর মধ্যে চতুর্থ অবস্থানে। পুরো বাংলাদেশে 3 কোটি 60 লাখ শিশুর শরীরে মারাত্মক মাত্রায় সীসা পাওয়া গেছে। এছাড়াও আমাদের দেশে দেখা গেছে প্রতি বছর 1,40,000 মানুষ হৃদরোগের কারণে মারা যাচ্ছে, শুধু এই সীসা দূষণের থেকে হৃদরোগ হয়ে।